আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বাইকের সমুদ্রে সম্রাট বাইক গ্যালারিতে এক ছাদের তলায় সব কালেকশন, ইনশাল্লাহ সপ্তম পূরণ হবে আজকে। অনেক অনেক কালেকশন। এইদিকে দেখেন ভাই, হিরো ইগনিটর শুধু পঞ্চাশ হাজার টাকায়, ডিসকভার পঁয়তাল্লিশ হাজার টাকায়।
শুধু পঞ্চাশ, ডিসকভার পঁয়তাল্লিশে,
ভাই কোন দিক থেকে শুরু করবো? চলেন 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 সাদ্দাম ভাই, স্কুটিগুলো আগে দেখাই। শুধু পঞ্চাশ হাজার টাকা স্কুটি, আটচল্লিশ আজকে, আটচল্লিশ আটচল্লিশ, এটা তিরিশ হাজার, তিরিশ আটচল্লিশ হাজার।
স্কুটি কত? পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশে, তিরিশ হাজার,
জি, হাঙ্কের কালেকশনগুলো দেখেন ভাই, হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন।
পঞ্চান্ন হাজার টাকা হাং।
জি, নাম্বার করা আছে কিন্তু ভাই।
সাদাটা কত?
এটা এটা আজকে ধামাকা অফার শুধু আটান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, হাঙ্ক এটা শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চাশ।
আটান্ন হাং, পঞ্চাশে আজকে হাং, পঞ্চান্ন হাজার হাং,
এইদিকে দেখেন ভাই, ধামাকা অফার চলতেছে ভাই প্রতিটা বাইকে। এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয় নাই। নাম্বার করা পালসার পঁয়তাল্লিশ হাজার, পালসার পঞ্চান্ন হাজার, পালসার পঞ্চান্ন হাজার।
পঁয়তাল্লিশে পালসার,
এইদিকে দেখেন ভাই পালসার শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্ন, শুধু পঞ্চাশে।
আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন ভাই। আমাদেরকে ভালোবেসে, সম্রাট ভাইকে ভালোবেসে কারো বাইক কিনা লাগবে না ভাই। ভাই আপনার টাকা দিয়ে আপনি পণ্য কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর কিনবেন। পেপারসের গ্যারান্টি কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে একশো পার্সেন্ট।
ওকে, শুধু পঞ্চান্ন,
এখানে পালসার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পালসার এটাও পঞ্চান্ন হাজার। আজকে পালসার নেন ভাই ষাট হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন।
শুধু ষাট হাজার টাকায়,
জি, এখানে টিপটপ কন্ডিশনের পালসার ষাট হাজার।
ষাট হাজার,
আরটিআর কালেকশনগুলো দেখেন ভাই, ভাই আরটিআর বাইক কিন্তু ভাই সব সেল হয়ে যাচ্ছে শুধু আটষট্টি হাজার টাকা আরটিআর। ভাই প্রায় দশটার উপরে আরটিআর ছিল ভাই, একদম অফার প্রাইসে দেওয়া আছে, তার জন্য সব সেল হয়ে যেতেছে।
আটষট্টিতে আরটিআর,
আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আজকে জান এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি,
আরটিআর এটাও আজকে আটষট্টি হাজার, পঁয়ষট্টি, আজকে এটা ষাট, ষাট, পঁয়ষট্টি, আটষট্টি।
ষাটে।
এইদিকে দেখেন S Y M, S Y M শুধু পঞ্চাশ হাজার টাকায় ডাবল ডিক্সের S Y M.
এদিকে কি Double ডিক্সের এস
ম্যাকজেট ডাবল ডিক্সের ম্যাকজেট পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে,
সিএফ মোটর ভাই শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান পঁয়ষট্টি হাজার, এখানে এফজেড শুধু পঁচাত্তর হাজার।
পঁয়ষট্টি, পঁচাত্তর,
এফ কে মিস্টার ফাইটার এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয়নি। এপ্রিল আজকে ধামাকা অফারে এপ্রিলিয়া পঞ্চাশ হাজার টাকায়, এটা কিন্তু বুকিং হয়ে গেছে ভাই।
পঞ্চাশ হাজার টাকায় বুকিং,
ইউএম নিতে পারবেন পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, হ্যাঁ ডিসকভারও পাঁচচল্লিশ।
পঞ্চান্নতে ইউএম, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ডিসকভার পাঁচচল্লিশ,
হিরো ইগনিটর শুধু পঞ্চাশ হাজার টাকায়।
শুধু পঞ্চাশ হাজার টাকায়।
এদিকে দেখেন ভাই গ্লামারের কালেকশন, এই যে গ্লামার, আজকে গ্লামার শুধু আড়াইশ হাজার টাকায়, আড়াইশ হাজার টাকায় গ্লামার, গ্লামার পঁয়ষট্টি হাজার টাকায়।
কত? শুধু আড়াইশ হাজার টাকায়। ও রে, এটা পঁয়ষট্টি, এটা কত?
জি, টিপটপ কন্ডিশন। এখানে গ্লামার পঞ্চান্ন হাজার, গ্লামার এটাও আজকে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন।
ভাই প্রতিদিনই কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে মোবাইল ফোনের ড্র, অনেকেই তো উপহার জিততেছে মোবাইল ফোন। আপনিও যদি মোবাইল ফোন জিততে চাচ্ছেন একটা উপহার স্বরূপ মোবাইল ফোন, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এখানে ভিক্টর শুধু আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ডিজিটাল নাম্বার করা কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ওকে, এটা কত? শুধু আটত্রিশ, পঁয়ত্রিশে, আবারও ডিজিটাল নাম্বার প্লেট।
জি, এইখানে দেখেন ভাই, অনেক দিন পরে আবারও সম্রাট বাইক গ্যালারিতে ভাই জিপি অন তেরো জিবি আজকে ধামাকা অফার প্রাইসে শুধু শুধু পঁচানব্বই হাজার টাকায়।
ও কত? শুধু পঁচানব্বই হাজার টাকায়, তেরো জিবি, ও রে নব্বই,
পঁচানব্বই হাজার, নব্বইতে নেন ভাই আজকে নব্বই। এইখানে এনএস পঁচাশি হাজার টাকায়, পালসার এনএস জি।
পঁচাশিতে এনএস,
এখানে ফোর বি আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, হ্যাঁ আটানব্বই হাজার করে ভাই।
আটানব্বই, আটানব্বই, তিন তিনটে ফোর বি,
ভাই ফোর বি এটাও আটানব্বই, এটাও আটানব্বই হাজার ভাই।
চারটা ফোর বি আটানব্বই করে।
প্রতিটা বাইকে বর্তমানে ধামাকা।
ও রে জিক্সার
এখানে ডাবল ডিক্সের সুজুকি জিক্সার মনোটন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজারে,
হ্যাঁ জিক্সার দেখেন ভাই, এটা শুধু এক লক্ষ দশ হাজার, টিপটপ কন্ডিশন।
এক লক্ষ দশ,
জিক্সার এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ জি।
এক লক্ষ বিশে লাল পাখি জিক্সার,
এখানে দেখেন, এখানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের সুজুকি জিক্সার।
এক লক্ষ পঁয়তাল্লিশে।
হ্যাঁ শুধু পঁচানব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার, পঁচানব্বই হাজার টাকায় স্বপ্ন পূরণ ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে।
আজকে পঁচানব্বই তো জিক্সার এই ভিডিওতে। হ্যাঁ বোল্ট আশি হাজার টাকায়,
রানার বোল্ট আশি হাজার টাকায়। হ্যাঁ আজকে নেন ভাই, এটা শুধু, এটাও আজকে আশি যান।
আশি, আটষট্টিতে বোল্ট,
এখানে আটষট্টিতে বোল্ট। এইখানে দেখেন ভাই বোল্ট, এটা এটা নতুন আসছে ভাই কিছুক্ষণ আগে, এটা নিতে পারবেন ধামাকা অফার প্রাইসে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার টাকায় বোল্ট,
সুজুকি হায়াতি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়,
রেডিয়ন নেন না ভাই, ব্র্যান্ডের বাইক টিভিএস রেডিয়ন শুধু ষাট হাজার, শুধু ষাট।
শুধু ষাট, ও রে
এখানে মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকায়,
আজকে ভাই এটা ধামাকা অফার প্রাইসে শুধু চল্লিশ হাজার, শুধু চল্লিশ হাজার ভাই।
শুধু চল্লিশে।
বেশি কথা হবে না ভাই, প্রতিটা বাইকের ইনশাল্লাহ অফার থাকবে, অফার। এখানে আর ওয়ান ফাইভ মোট করে আর ওয়ান ফাইভ এটা কিন্তু বুকিং হয়ে গেছে শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় লিফান কেপিআর পঁচাত্তর জি, লিফান কেপিআর এটা পঁচাত্তর হাজার।
বুকিং আছে না, ব্ল্যাকটা বুকিং আছে, শুধু পঞ্চাশ হাজার টাকায় মোট করা ভাই। পঁচাত্তর লিফান কেপিআর ডবল ডিস্ক, এটাও পঁচাত্তর,
হ্যাঁ ইয়ামাহা ফেজার নেন ভাই সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশনের ফেজার, ফেজার এটাও সত্তর হাজার, এটাও সত্তর, এটাও সত্তর, হ্যাঁ তিনটে সত্তর হাজার করে ভাই।
সত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশন, এটাও সত্তর, এটাও সত্তর,
আসবেন যতক্ষণ ইচ্ছা, যেটা ভালো লাগে, হ্যাঁ যদি আপনি আগে আসেন সবার আগে তিনটা থেকে যেটা চাইলে ভালো লাগে ওইটা নিতে পারবেন ভাই, দ্রুত আসতে হবে ভাই। এখানে সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় টিপটপ কন্ডিশন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ সুজুকি এস এফ
হ্যাঁ এটা কিন্তু ভাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার, শুধু চল্লিশ হাজার টাকায়।
লঞ্চিং জিপি।
অল্প টাকায় আর ওয়ান ফাইভের যারা ফিল নিতে চাচ্ছেন শুধু চল্লিশ হাজার টাকা হলে কিন্তু স্বপ্ন পূরণ সম্রাট বাইক গ্যালারি থেকে।
ও রে
মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু পনেরো হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্টু শুধু বিশ হাজার টাকায়, শুধু বিশ হাজার ভাই।
আরে ভাই কি কোন বিশ হাজারে ভাই, বিশ হাজার।
ভাই প্রতিটা বাইক অফার ভাই, দেখেন শোরুম কিন্তু ভাই খালি হয়ে যেতেছে, এদিক দেখেন না ভাই সাদ্দাম ভাই, দেখেন না ভাই এক নজর ভাই, ভাই লেকচার দিতে হবে না ভাই, ভাই লেকচার দিতে হবে না ভাই, কথায় নয় ভাই, কাজে থাকতে হবে ভাই।
ও রে মাঠ খালি গেছে পুরো ইন্দা, পুরো দিয়ে মাঠ খালি গেছে ভাই।
বিশ হাজার, বিশ হাজার স্পোর্ট নেন ভাই আজকে এটা শুধু পঁচিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার, শুধু পঁচিশ হাজারে,
এখানে দেখেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বারের নাইট রাইডার, এটা কিন্তু ভাই, ভাই নাম্বার প্লেটটা দেখেন না ভাই, নাম্বার প্লেট ভাই কথায় কাজে এক আছে কিনা দেখেন না ভাই, পঁয়ত্রিশ হাজার জি পঁয়ত্রিশ হাজার।
শুধু পঁয়ত্রিশ। ও রে আবার ডিজিটাল নাম্বার প্লেট, আঠারো সিরিয়াল ডিজিটাল নাম্বার প্লেট, পঁয়ত্রিশ,
এইখানে এই ভিক্টরটা পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায়।
শুধু চল্লিশ হাজার টাকায়, চল্লিশ আজকে,
সিটি হান্ড্রেড ভাই শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বারে সিটি হান্ড্রেড, ডিস্ক ব্রেক আজকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, প্রতিটা বাইক যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। ও রে দামাকা, প্রত্যেকটা বাইকে। হ্যাঁ।
যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, প্রয়োজন আপনি মেকার নিয়ে আসবেন। পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে একশো পার্সেন্ট। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। অনেকের একটাই কমেন্ট বেশি পাওয়া যায় যে ভাই আপনারা কল ধরেন না বা আপনাদেরকে কলে পাওয়া যায় না। ভাই আমাদের এই শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক সময় কাস্টমার থাকাকালীন সময় কল ধরা যায় না। আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আপনারা পুনরায় দ্বিতীয়বার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অবশ্যই প্রত্যেকের কল ধরার চেষ্টা করব, আমরা প্রত্যেকের কল ধরার চেষ্টা করি এবং কি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আল্লাহ হাফিজ।